আয় তোকে আমি আয়।
তো আমাদের Aadeem Bikriti যেটা করেছিলাম রাখিতে, তার ফাইনালি আমাদের টোয়েন্টি ফাইভ কে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
ইয়ো
আমাদের এখানে আমরা টিম বসে রয়েছি এখনো। অ্যান্ড এই যে আমাদের দেখতে পাচ্ছেন, আমরা এখন স্টার্ট করছি আমাদের twenty five K special celebration.
Hi, করো হাই।
হ্যাঁ, thank you. Twenty five point six K এখন চলছে, আরও এগাবো আমরা, আরও বাড়বে।
Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা সবকিছুর জন্য।
সবাইকে সত্যি এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার তো আশা জাগছে, এটা I think fifty কে যদি ছোঁয় তাহলে একটা বড় ধামাকাদার কিছু আনতে চলেছি।
Yeah,
Twenty five K ওটা joke.
plus
So I think twenty five K নয়, আমরা নেক্সট করবো ওয়ান লাখ ভিউজ।
একদম একদম সবাই। তো আগামী আরো প্রচুর এন্টারটেইনিং ভিডিওস আসতে চলেছে, শর্ট ফিল্মস, ডান্স, আপনারা জানেন তো, খুবই এন্টারটেইন হবে আপনারা। সো অফকোর্স চোখ রাখবেন। Thank you. Sure.
ইচ্ছে রইল ওয়ান মিলিয়ন করার, এবং সেটা একমাত্র সম্ভব আপনাদের সাপোর্টে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ছাড়া সেটা কোনো মতেই সম্ভব না। আমরা কথা দিচ্ছি, আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আপনাদের এভাবেই আগামী দিনে মনোরঞ্জন করে যাব।
খুবই ভালো লাগছে, তোমরা এনজয় করো আরও, যেন আরও ভবিষ্যতে আরও বেশি বেশি। খুব ভালো, খুব ভালো। কী বলা হবে?
Happy twenty five K plus views.
Adim.
First audience,
Thank you.
second producer, then director and script, then আমাদের হিরো, আমাদের ভিলেন মশাই,
Thank you. এবং সর্বশেষে হিরোইন।
অ্যান্ড সর্বশেষে ছোট্টখাটো একটা মানুষ।
একদমই নয়, ঠিক আছে। Thank you, thank you all, thank you.